ওই যে কালকে যে শাড়ি কিনা দিছিল নাল শাড়িটা, বুঝছেন? সেই নাল শাড়িটার সাথে আজকে দুনিয়ার জিনিস কিনবার নিকে নিয়েছি, এটার নাম হলো প্রতিশোধ, বুঝছেন? না কিনলেও চলতো, কিন্তু কথা হেঁটো না, আমাকে যে কালকে 2 ঘন্টা আটাইছে, এই আটানোর কী হবো কনসিন, এর একটা প্রতিশোধ না নাকবো না, তাই নিয়ে আইছি। বললাম আজকে ব্যাগ জুতা কিনবো। আমি ব্যাগ জুতা টুকটাক জুয়েলারি কিনি, তাও খুব ক্লাসি জুয়েলারি। তারপরে কসমেটিক মসমেটিক যেই সেই জায়গা থেকে কিনি মিনি না, খুব বেচা বেচা কিনি। এটা নিয়ে আমার বহুত অভিজ্ঞতা আছে। কসমেটিক আমার কাছে অ্যাভেলেবেল, দেশের বাইরের থেকে আমি এই না সব কালেক্ট কইরা কইরা তারপরে সেল করি। যাই হোক, হেঁটে কথা নাড়ে চলে এলাম এই ব্যাগের দোকানে। এই ব্যাগের দোকানটাও আমার মেলা পুরানো এবং পরিচিত। এই বাইরে আমার কাছ থেকে মনে করেন যে ফোন দিয়ে আমি সিরাজগঞ্জ থেকে বসে থেকে এই ব্যাগের কাছ থেকে জিনিসপাতি নেই। তাছাড়া ওই বাইকের দোকানে সব এক্সক্লুসিভ জিনিসগুলো পাওয়া যায় এবং সুলভ মূল্যে। আর আমি তো একটা দুটো করে জিনিস নিই না, 12 মাস মেলা রকম জিনিস নিই, যখন যেটা ভালো লাগে নেটে যেটা এসে হ্যাঁ সঙ্গে সঙ্গে ছবি পাঠা দেয়, আমি পছন্দ করি। এই যে মূলত যে জন্য আইসি যে নাল ব্যাগ, এখন এই দুটো, এখানে পাঁচটো কালার, পাঁচটোর মধ্যে এই দুটো কালার পছন্দ হইলো। তারপরে করলো যে হনো যদি গোল্ডেন do নেও তাহলে গোল্ডেন do হলো মানুষ মনে করবো যে অল্টারনেটিভ ওয়ে খুঁজতেছ। করলাম যে আইসো না সিম ভালো করে কও কী করবো। আগে না না তুমি নাল দই নাও, তোমার কোন বার নাকি হেঁটে। বললাম না নাল দই নিমো, যাও যাও আই ওবো যাও চলো এখন জুতা কিনবার যাবো। তো জুতা কিনবার চলে এসে দেখেন এই জুতাটা দেখছিলেন তো লাস্ট এই কোরবানি ঈদের মধ্যে জুতাটা কিনছিলাম, বুঝছেন? এই দোকান থেকে কিনছিলাম, সেই দুটো নিয়ে গেছে ফকিন্নির বাচ্চারা, পরে এইটাই কিনলাম। এটা আবার ওয়াইন কালার আমার শাড়ির সাথে ম্যাচিং, আর আমার যেটা পছন্দ আমি সেটাই কিনি। পরে আবার এই জুতাটা পছন্দ হইলো, এটাও নিলাম। আমি এলা খাটো মানুষ তো এলা উঁচা জুতা পরি, এলা নরম সফট জুতা পছন্দ আমার। যেই সেই জিনিসপাতি আমার স্যুট করে না, সমস্যা। মানুষ গরিব হবার পারি কিন্তু পছন্দ গরিব না। পরে কইলাম আমার খিদা নাকছে, শুনে হেরা হেতু ব্যাক কেল কয় কী কও তোমার খিদা নাকছে? বললাম হ্যাঁ আমার খিদা নাকছে, আমি কিছু খামো। এটা কি চার খিদা? আমি বললাম না না কিছু খামো, সত্যি খামো। পরে চলে এলাম। এটা কোনে আইছি জানেন? এটা হলো এখন হলো বাংলাদেশে যে দোকানটাতে রাজকাটুরি পাওয়া যায়, রাজকাটুরি ছিলেন তো দেশে দেখাই দিছি। এই যে এটার নাম হলো রাজকাটুরি। এটা হলো মূলত দিল্লির একটা খাবার, কিন্তু এটা আবার কলকাতাতে পাওয়া যায়, বুঝছেন তো? আবার করে বাংলাদেশে চলে আইছে। এর মধ্যে মেলা কিছু দেওয়া থাকে, টক দই মগ দই, মনে করেন যে বিভিন্ন রকম ক্রাশ করা বাদাম মাদাম ভুজিয়া মুজিয়া মেলা কিছু আর কি। আর আলু মালুর পরিমাণ দিবার নিকে না করছি, কইলাম যে আলু মালু ভাই না দিলেই ভালো, জাল ছাড়া আমার নিকে একখান দেন। আর আমি বসে বসে এটা খাইবার নিছিলাম, এটা টেস্টটা ভালোই। আর এমনি এক ফাটা দিলাম, যে কইলাম শোনো টুকিটাকি যা যা কেনাকাটা আছে না তুমি ঠিক করে আইসো, আমি এনে বসে বসে এটা খাই। কয় আচ্ছা তুমি যা যা ইচ্ছা তুমি খাতে থাকো, আমি কাম কাজ সারি। করলাম না আমি আজকে খাইতে পারবো না, আমার পায়ে প্রচুর বিষ। পরে বসে বসে এটা খাইলাম, ভালোই ছিল টেস্টও। হঠাৎ করে মাঝে মাঝে খাওয়া যেতে পারে, আমি যেহেতু 12 মাস খাই না, হঠাৎ করে এক আধ মাস 2-1 মাস পরে খাই। আর এটা ছিল একদম প্লেন মিল্কশেক, কোনো রকম কোনো চকলেট দেওয়া হবে না, কোনো সুগার হবে না। হ্যাঁ কাকি আপা এবার তা খালি কি স্বাদ নাকবো? আমি বললাম স্বাদের দরকার নেই, তোমরা দাও, আমার একটু ফ্রেশ দরকার। কয় কি যে ঠান্ডা দিব? আমি বললাম হ্যাঁ আইস দাও, কিন্তু আমার কাহিনী হলো কা যে আমি মিষ্টি মিষ্টি খাই না। পরে হে আইলো, হ্যাঁ আর আমি শেয়ার করে খাইলাম, গেলাম কে বা হে কইলো হ্যাঁ গুড, ভেরি গুড, টেস্ট ভালো। আমি খাও খাও খাও, খায় নাও, দুজন মিলে খাইয়া দেওয়া যাই। আর একটা হচ্ছে মিট বক্স অর্ডার করছিলাম, সেটা তো জাল দিয়ে পুরা গেলাম। মা গো, ওটা খাই পারবো না, এর মধ্যে তো জাল দিয়েছেন কে, যারা এত আমার ভয়। আমি মিষ্টি মানুষ, আমি মিষ্টি জিনিস পছন্দ করি। তারপরে যাক নিয়ে আসলে এলাম আবার মার্কেটে, তা কালকে আমি লাগেছে আমি কিনে দিছি, কিন্তু ঘটনা হলে হেড না শেয়ার করি না। হেরে হে যদি না শেয়ার করে আমি কে শেয়ার করবো কনসিন? আমি কি মেলস খালি হের কাছ থেকে নিবো, হ্যাঁ কাপ দিব না। পরে এই যে খুঁজা খুঁজা পাইলাম, এটা আমার কাছে ভালো লাগলো। এটা আবার হলো অফ হোয়াইট কালার ফাইন, আর জারদৌসি ওয়ার্ক করা আছে, পছন্দ হলো। আবার আমার পছন্দের উপর কোনো কথা কয় না, কাপড়ের কোয়ালিটিও ভালো। এটা নিয়ে চলে গেলাম দুজন মিলে গল্প করতে করতে ঘোরাঘুরি করতে করতে আজকে কেনাকাটা শেষ।